আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
দুর্গাপুজোর আর বেশি দিন নেই, সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর তার ঠিক আগেই আজ কাঁচরাপাড়ায় দুটি পুজো মণ্ডপ ভিজিটে আসলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। সাধারণ মানুষের জন্য কি কি সুরক্ষা রাখা হয়েছে পুলিশ তরফ থেকে সেগুলি জানালেন এবং দেখলেন। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, কাঁচরাপাড়া থেকে।
স্যার, এই যে আপনি পরিদর্শনে আসলেন, এরকম সাধারণ যে নারীদের কথা মাথায় রেখে তাদের জন্য কি হেল্প ডিস্ট্রিক্ট চালু করা হচ্ছে পুজোতে?
Help desk.
Help desk?
হ্যাঁ, হেল্প।
হ্যাঁ, ডেফিনেটলি প্রত্যেক পুজোতেই আমাদের হেল্প ডেস্ক থাকবে, অ্যাসিস্ট্যান্স বুথ থাকবে, সব জায়গায় থাকবে।
স্যার, দর্শনার্থীদের জন্য এবার নতুন কি কোনো নিয়ম আছে?
নতুন নিয়ম বলতে গেলে আমরা কয়েকটা জায়গায় যে সার্কুলেশন প্ল্যান যেটা আছে সেটা আমরা কয়েকটা জায়গায় ভালো করার চেষ্টা করছি। আজকে আমি দেখে গেলাম এখানে কিছু কিছু সাজেশন আমাদের অফিসারগুলো দিয়েছে, সেটাকে ভেবে আমরা যদি একটু সার্কুলেশনটাকে বেটার করতে পারি, সেটা আশা করি যারা দর্শনার্থী আসছে তাদের জন্য ভালোই হবে।
কাঁচরাপাড়া গান্ধী মোড় অঞ্চলে গেলবারে মানে একটা ঝড় বৃষ্টির মধ্যে গেট ওভারগেট পড়ে গেছিল রাস্তার উপরে।
এটা দেখুন, পুজো কমিটিদের সঙ্গে আমাদেরকে আলোচনা করে একটা সিদ্ধান্ত আসতে হবে। কলকাতা শহরে এটা অ্যালাউ করা হয় না। এখানে আমি দেখলাম কয়েকটা জায়গায় ওনারা বানিয়েছেন। আমরা এটাকে কিভাবে পুজো কমিটির সঙ্গে আলোচনা করে এটাকে শব্দমুক্ত করতে পারি, বা যদি কয়েকটা জায়গায় আমরা অল্টারনেটিভ কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারি, সেটা নিয়ে আমরা ভাবব।
Sir, sir, sir,
পুজোর কমিটি।